গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. তো যেটা বলবো তোমাদের সাথে, দেখো আমি জানলার মানে বাহিরে বসে বসে, মানে বাহিরে বসে কি সুন্দর লুকটা দেখো। তো যেটা বলবো আর কি, আজকে সকাল সকাল উঠে গেলাম, একটা দাওয়াত খেতে যাব। একটা দাওয়াত আছে মানে আমাদের বাসার পাশেই, তো এই দাওয়াতটা খেতে যাব। তার জন্য মানে সকালবেলা উঠলাম। তো এই যে দেখো আমার মাথার অবস্থা, মুখের অবস্থা কেমন হয়ে আছে, এখনও ফ্রেশ হয়নি, এখন ফ্রেশ হবো, দান খেতে যাব। তো তোমাদের বললাম যে তো ভিডিওটা শেয়ারই করি, ভিডিওটা করে ফেলি, তার জন্য ভিডিওটা নিয়ে নিলাম। তো দেখো এখন আমি মুখটা পুছে নেব, ড্যাব ড্যাব করে মুখটা পুছে নেব। এই যে দেখো এখন আমি এই যে এটা দিব, সিক্রেট সানস্ক্রিন, ঠিক আছে? এটা দিব। এখন সকাল তো রোদ উঠবো, এই এটা দিব। লিপস্টিকটা এনে না,
ওই যে।
দেখো
হয় রে।
তো এই যে দেখো লিপস্টিক কোথা থেকে বের করছি। তো এখন লিপস্টিকটা দেবো। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। এখন আমি আমার মাথাটা গুছাবো আর ড্রেসটা পরবো, তাহলেই হয়ে গেছে। দেখো আজকে এই জামাটা এখন পরবো সকালের জন্য। সকালের জন্য এই জামাটা পরে এখন যাব আমি রেডি হয়ে, জামাটা পরবো আর মাথাটা আঁচড়াবো, তারপরে চলে যাব। এখন আমি যাব, যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন চলে যাব। তো যাচ্ছি দেখো, তো যাচ্ছি, দেখো চলে যাবো। গাইস ফাইনালি এখন এসে পড়েছি, তো এখন আমি ঘরে ঢুকবো। তো দেখো আমরা এখন খাচ্ছি, নিচে দেখো, দেখো ডিম আর করলা ভাজি।
মা নিচে।
তো গাইস এখন চলে যাব আমরা, আমাদের খাওয়া শেষ, খাওয়া কমপ্লিট।